বিভিন্ন মন্ত্রী আমলা বারবার বলে থাকেন যে হিন্দু হটাও পশ্চিমবঙ্গ বাঁচাও। বিধানসভা নির্বাচনে গোটা পশ্চিমবঙ্গ সহ এই খানাকুল থেকে তৃণমূলকে আমরা মূল সমেত উপড়ে ফেলে দেবো। সামনে আরেকটি নির্বাচন রয়েছে 2026-এর বিধানসভা নির্বাচন, যেটা ওপরে নির্ভর করবে যে পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিমবঙ্গ থাকবে না বাংলাদেশে পরিণত হবে। দুয়ারে সরকার করতে করতে দুয়ারে জঙ্গি উনি ঢুকিয়ে দিয়েছে। দীর্ঘ বক্তব্য রাখবো না, কারণ আপনাদের মাঝে উপস্থিত আছেন আজকের আমাদের সবার মধ্যমণি, আমাদের সবার প্রিয় বিধায়ক সুশান্ত দা। উনি ওনার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন। শুধু আমি একটু কথা আপনাদের সামনে বলবো, 2019 সাল থেকে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে এই খানাকুলের মাটির যারা মানুষ রয়েছেন তারা 2019 সাল, 2021 সাল, 2023 সালের পঞ্চায়েত নির্বাচন, তারপরে আবার 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলকে এখানকে মূল সমেত উপড়ে ফেলেছে। রয়েছে একটা হেকেম বাবু, উনি নাকি বলেছেন যে যেদিন পশ্চিমবঙ্গে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হবে সেদিনে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা। সামনে আরেকটি নির্বাচন রয়েছে 2026-এর বিধানসভা নির্বাচন, যেটা ওপরে নির্ভর করবে যে পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিমবঙ্গ থাকবে না বাংলাদেশে পরিণত হবে। আমরা দেখেছি তৃণমূল সরকারে রয়েছে একটা হেকেম বাবু, উনি নাকি বলেছেন যে যেদিন পশ্চিমবঙ্গে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হবে সেদিনে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা। আমরা দেখেছি যে ওনার বিভিন্ন মন্ত্রী আমলা বারবার বলে থাকে যে হিন্দু হটাও পশ্চিমবঙ্গ বাঁচাও। আমরা কোন দিনের জন্য অপেক্ষা করছি আপনাদেরকে ভাবতে হবে। দুয়ারে সরকার করতে করতে দুয়ারে জঙ্গি উনি ঢুকিয়ে দিয়েছে। ভাবতে হবে, আপনাদেরকে ভাবা শুরু করতে হবে যে মহিলা মুখ্যমন্ত্রী একটা এই রাজ্যের চেয়ারে বসে থেকে, প্রধান চেয়ারে বসে থেকে এই রাজ্যের আজকে মহিলাদের সুরক্ষাকে কোথায় নামিয়ে এনেছে। আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের কলকাতার একটা মেডিকেল কলেজে একটা ছাত্রী ধর্ষণ হয়ে খুন হয়েছিল, তার বিচার কিন্তু আজ পর্যন্ত পাইনি আমরা। আমরা বিভিন্ন সময় দেখেছি কামদুনি থেকে, মেদিনীপুর থেকে, চিরডাঙ্গি থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করে খুন করেছে এই তৃণমূল সরকারের বিভিন্ন ক্যাডার বাহিনী। কখনো মুখ্যমন্ত্রী বলেছেন যে ওরকম শরীর থাকলে নাকি মাঝে মধ্যে মেয়েদের ওই রকম শরীর খারাপ হয়, কখনো মেয়েদের উনি দাম ধরে দিয়েছেন 20,000 টাকা, 40,000 টাকা, 2 লক্ষ টাকা। আপনাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি। যেই রাজ্যের প্রধান একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও উনি কিন্তু মহিলাদের দিকে আজকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। দীর্ঘায়িত না করে আজকের এই সভা থেকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, আগামী 2026-এর যে বিধানসভা নির্বাচন আছে, বিধানসভা নির্বাচনে গোটা পশ্চিমবঙ্গ সহ এই খানাকুল থেকে তৃণমূলকে আমরা মূল সমেত উপড়ে ফেলে দেবো। নিয়ে আমরা আজকে এখান থেকে বাড়ি যাব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজকের আমাদের সভার যে মধ্যমণি রয়েছেন সুশান্ত দার বক্তব্য আমরা সবাই শুনবো। আমার বক্তব্য শেষ করার আগে আমরা একবার দুহাত তুলে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
অসংখ্য ধন্যবাদ।